ফের সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু। ঘটনা সোমবার সন্ধ্যায় জিরানিয়ায়। মৃত যুবকের নাম সবর রায়, বাড়ি চম্পকনগর এলাকায়। জিবি হাসপাতালে নিয়ে আসার আগেই যুবকের মৃত্যু হয়েছে বলেই জানালেন তার এক নিকটাত্মীয়। বর্তমানে অভূতপূর্ব এক পরিস্থিতি, অহরহ সড়ক দুর্ঘটনা ঘটছে, মরছে নিরীহ সাধারণ, পঙ্গু হচ্ছে বহু। আক্ষরিক অর্থে সড়ক দুর্ঘটনা রুখতে ব্যর্থ ট্রাফিক পুলিশ ও পরিবহন দপ্তর। এরই মাঝে সোমবার সন্ধ্যায় ড্রজারের চাপায় এক যুবকের মর্মান্তিক মৃত্যু। ঘটনা জিরানিয়ার চম্পকনগর এলাকায়। মৃত যুবকের নাম সৌরভ রায়। স্থানীয় সাধারণের কাছ থেকে দুর্ঘটনার খবর পেয়ে তার এক নিকটাত্মীয় তাকে জিরানিয়া হাসপাতাল থেকে শেষ পর্যন্ত জিবি হাসপাতালে নিয়ে আসে, কিন্তু শেষ রক্ষা হয়নি। জিবি হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছে বলে ডাক্তারের উদ্ধৃতি দিয়ে জানালেন মৃতের এক নিকটাত্মীয়।
করতেছিলাম তো হঠাৎ করে ফোন আইছে যে একজন মানে পরিচিত এর নাম কইছে, কইতাছে যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, জিরানিয়া হাসপাতালে হ্যাঁ আছে। আমার একটু আওয়ার লাগছে, আমার ফ্রেন্ডরা আর কি। আমি যখন জিরানিয়া হাসপাতালে যাই গিয়ে দেখি, দেখে সেটা চেহারা দেখে সেটা বুঝে গেছে যে হ্যাঁ আমার পরিচিত। তারপর এখান থেকে কুইকলি রেফার করছে জিবিতে। জিবিতে আনতে আনতেই মানে হেড এক্সপায়ার হয়েছে।
কি নাম ওনার?
সৌরভ রয়,
কি করে উনি?
ছোটো মোটো সবজি ব্যবসায়ী আর কি।
বাড়ি কোথায়?
এর কারেন্টলি হ্যাঁ ওখানে চম্পকনগর থাকে আর কি। এখানে হ্যাঁ দিদিমার কাছে থেকে সেটা কাজ টাজ করে, ব্যবসা ট্যাবসা করে।
ওনার বাবার নাম কি?
বিমল রয়।
আপনি কি লাগেন ওনার?
আমার শালিকার।
এই তরতাজা যুবকের ড্রজারের চাপায় মৃত্যুর ঘটনায় স্বভাবতই তার পরিবার পরিজনদের মধ্যে গভীর শোকের বাতাবরণ। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, রাজ্যে লাগামহীনভাবে সড়ক দুর্ঘটনা ঘটেই চলেছে। পরিবহন দপ্তর এবং বিশেষ করে ট্রাফিক পুলিশ নির্বিকার। তারা স্কুটি বাইকের চালক মালিকদের কাছ থেকে পান থেকে চুন খসলেই জরিমানা আদায়ে অধিক ব্যস্ত। Bureau report, news Vanguard.